কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকারের নির্দেশে রাষ্ট্রীয় বাহিনীর দেশের মানুষকে নির্বিচারে গুলি করে হত্যার প্রতিবাদে প্রবাসীরা দেশে রেমিট্যান্স পাঠানো বন্ধের ডাক দিয়েছিলেন। মূলত আঠারোই জুলাইয়ের পর থেকে এই ক্যাম্পেইনটা শুরু হয়েছে। এই ক্যাম্পেইন কোন প্রেক্ষাপটে শুরু হয়েছে এবং এর প্রভাব দেশের অর্থনীতির উপরে এবং সরকারের উপরে কতটা পড়তে পারে সে ব্যাপারে এর আগে একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম। আজকের ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব ক্যাম্পেইন শুরুর দুই সপ্তাহ পরে এসে দেশের অর্থনীতির উপরে এর কতটা প্রভাব পড়েছে। রেমিট্যান্স শাটডাউন ক্যাম্পেইন শুরু হবার আগে জুলাই মাসের এক থেকে আঠারো তারিখ পর্যন্ত প্রতিদিন গড়ে সাত কোটি নব্বই লাখ ডলার রেমিট্যান্স এসেছে। ক্যাম্পেইনটা শুরু হবার পর প্রথম সপ্তাহে পুরো সপ্তাহ জুড়ে দেশে রেমিট্যান্স এসেছে সাত কোটি আশি লাখ ডলার। অর্থাৎ ক্যাম্পেইনটা শুরু হবার আগে প্রতিদিন গড়ে যে রেমিট্যান্স আসতো তার চেয়েও দশ লাখ ডলার কম এসেছে পরবর্তী এক সপ্তাহে, এবং তারপরের এক সপ্তাহে দেশে রেমিট্যান্স এসেছে তেরো কোটি ডলার। অর্থাৎ ক্যাম্পেইনটা শুরু হবার পর, রেমিট্যান্স বন্ধের ডাক দেবার পর দুই সপ্তাহে দেশে রেমিট্যান্স এসেছে মাত্র বাইশ থেকে তেইশ কোটি ডলার, মাত্র বাইশ থেকে তেইশ কোটি ডলার। এর আগে এক থেকে আঠারো তারিখ পর্যন্ত দেশে রেমিট্যান্স এসেছিল একশো বিয়াল্লিশ কোটি ডলারেরও বেশি, সেখানে পরবর্তী দুই সপ্তাহে মাত্র বাইশ থেকে তেইশ কোটি ডলার। এটা হচ্ছে এই ক্যাম্পেইনের প্রভাব। এবং এই প্রভাবে কি হয়েছে, এক মাসে রিজার্ভ কমেছে প্রায় দেড় বিলিয়ন ডলার, হিসাবে বলা হচ্ছে এক দশমিক তিন বিলিয়ন ডলারের মতো এক মাসে রিজার্ভ কমেছে। এবং রিজার্ভ কমে এখন কোন অবস্থায় আছে সেটাও আমাদের একটু জানা দরকার। কয়েকদিন আগেই আমরা আইএমএফের ঋণের তৃতীয় কিস্তি পেয়েছি এবং একই মাসে আমাদের বিশ্ব ব্যাংকের কিছু ঋণের টাকা এসেছে এবং আরও কিছু সংস্থার ঋণের টাকা ঢুকেছে ডলার হিসাবে আমাদের রিজার্ভে, এবং প্রায় দুই বিলিয়ন ডলারেরও বেশি। এটা ঢোকার পর আমাদের রিজার্ভ কিছুটা বেড়েছিল, কিন্তু তারপরও আকুর পেমেন্টের পরে আমাদের রিজার্ভ কমে পনেরো বিলিয়ন ডলারের ঘরে চলে এসছে। এটা বিপিএম সিক্স অনুযায়ী, অর্থাৎ যেটা বাংলাদেশ ব্যাংক নিট রিজার্ভ বলে। কিন্তু এর চেয়েও ব্যবহারযোগ্য রিজার্ভ পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলার কমিয়ে রাখতে হবে। তার মানে আমাদের রিজার্ভ এখন দশ বিলিয়ন ডলারের নিচে চলে এসছে। আমরা যদি হিসাবের সুবিধার্থে দশ বিলিয়ন ডলারও ধরি, তারপরও যেভাবে এই ক্যাম্পেইনটা চলছে, অর্থাৎ দুই সপ্তাহে রেমিটেন্স এসেছে মাত্র বাইশ থেকে তেইশ কোটি ডলার, মাত্র বাইশ থেকে তেইশ কোটি ডলার। অথচ আমাদের প্রতি মাসে প্রায় দুই বিলিয়ন ডলার অর্থাৎ দুইশো কোটি ডলার রেমিটেন্স আসে। দুই সপ্তাহে যেহেতু বাইশ কোটি ডলার এসছে, বা আমি যদি এটাকে হিসাবে সুবিধার জন্য পঁচিশ বা ত্রিশ কোটি ডলারও ধরি, সেক্ষেত্রেও পুরো মাস জুড়ে আমাদের রেমিটেন্স আসতো। এই ক্যাম্পেইনটা যদি পুরো মাস জুড়ে চলতো তাহলে রেমিটেন্স আসার কথা পঞ্চাশ থেকে ষাট কোটি ডলার, অর্থাৎ এক বিলিয়ন ডলারও না, পয়েন্ট ফাইভ অথবা পয়েন্ট সিক্স বিলিয়ন ডলার, যেখানে আমাদের প্রতি মাসে প্রায় দুই বিলিয়ন ডলার করে রেমিটেন্স আসে।
এবং আমাদের এই কারণে এই ক্যাম্পেইনটা শুরুর ফলে এখন মাত্র চোদ্দ দিনের ইফেক্ট হচ্ছে এক দশমিক তিন বিলিয়ন ডলার আমাদের রিজার্ভ কমে গেছে। ফলে আমরা যদি ধরি সামনের মাসে অগাস্টে বা সেপ্টেম্বর সহ এই দুই মাসে যদি একইভাবে এই ক্যাম্পেইনটা চলতে থাকে, তাহলে আমাদের প্রায় দেড় বিলিয়ন ডলার করে একটা ঘাটতি হবে রেমিটেন্স আসার ক্ষেত্রে। পাশাপাশি আমাদের রপ্তানি আয়ও কমেছে, আমাদের রপ্তানি আয় কমেছে প্রায় ছয় শতাংশ এবং এটা আরও কমবে, কারণ ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রী জোসেফ বোরেল একটা বিবৃতি দিয়েছিলেন, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম এবং তখনই আমি বলেছিলাম বাংলাদেশের জিএসপি সুবিধা বাতিল হতে পারে কিংবা আরও বড় কোনো স্টেপ, যেহেতু তার বিবৃতির মধ্যে সম্পর্ক ছিন্নের একটা হুমকি ছিল, সরকারের সাথে সম্পর্ক ছিন্ন করার একটা হুমকি ছিল, ফলে রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমি সেই ভিডিওতে বলেছিলাম এবং সেটাই সম্ভবত হতে যাচ্ছে। পুরোপুরিভাবে সম্পর্ক ছিন্ন না করা হলেও কিংবা রপ্তানির উপরে বাংলাদেশ থেকে যে রপ্তানি হয় বা তারা যেটা আমদানি করে সেটার উপরে কোনো রেস্ট্রিকশন না দিলেও আমাদের রপ্তানির উপরে একটা বড় ধরনের প্রভাব পড়বে নিশ্চিতভাবে, কারণ ইউরোপীয় ইউনিয়নের সাথে অংশীদারিত্বের একটা আলোচনা ছিল বাংলাদেশের, সেটা তারা স্থগিত করেছে এবং পরবর্তী তারিখও তারা জানায়নি, অর্থাৎ এটা অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে গেছে। ফলে বাংলাদেশের জিএসপি সুবিধা বা জিএসপি প্লাস সুবিধা এগুলো বাতিল হয়ে যেতে পারে যে কোনো সময় এবং আমাদের রপ্তানির উপরে, অর্থাৎ তারা যেটা আমদানি করে সেই আমদানির উপরে তারা কোনো ধরনের রেস্ট্রিকশন কিংবা আমাদের এখানে কোনো ধরনের একটা ট্যারিফ তারা বসিয়ে দিতে পারে। ফলে রপ্তানি আয় এমনিতেই কমেছে, এমনিতেই কমেছে ছয় শতাংশ, সেখানে এই চাপের ফলে রপ্তানি আয় আরও কমবে, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি খাত তৈরি পোশাক এবং সেটার সবচেয়ে বড় বাজার হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। একক দেশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের পোশাকের সবচেয়ে বড় ক্রেতা, কিন্তু যেহেতু ইউরোপীয় ইউনিয়নে সাতাশটা দেশ, ফলে সাতাশটা দেশ মিলে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো হচ্ছে বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার। সুতরাং এই বাজারে যখন প্রভাব পড়তে শুরু করেছে, ফলে বাংলাদেশের রপ্তানি আয় আরও কমবে। কিন্তু আমরা যদি রপ্তানি আয় কমার হিসাবটা সরিয়েও রাখি, তারপরও আমাদের দেড় বিলিয়ন ডলার করে একটা ঘাটতি হচ্ছে রেমিটেন্সের। এবং আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম আমাদের রেমিটেন্স যেটা আসে এটা হচ্ছে সলিড, এটা রিজার্ভের জন্য একটা সলিড ইনকাম, এটা সরাসরি রিজার্ভে জমা হয় এবং এর প্রেক্ষিতে কোনো খরচ নেই। কিন্তু আমরা যেটা রপ্তানি করি, আমরা যদি একশো ডলারের কোনো পণ্য রপ্তানি করি, দেখা যায় সেক্ষেত্রে আমাদের প্রায় ষাট থেকে সত্তর ডলারের আমদানি করতে হয় এর র ম্যাটেরিয়ালস, ফলে আমাদের নিট থাকে সেখানে ত্রিশ থেকে চল্লিশ ডলার, একশো ডলারে ত্রিশ থেকে চল্লিশ ডলার। কিন্তু আমাদের রেমিটেন্স যেটা আসে প্রবাসীদের, সেটা পুরোটাই আমাদের রিজার্ভে জমা হয়। ফলে এই দেড় বিলিয়ন ডলার যেটা ঘাটতি হবে, যে ক্যাম্পেইনটা শুরু হয়েছে এটা যদি কন্টিনিউ করে, এই দেড় বিলিয়নের ডলারের ঘাটতিটা হবে সলিড ঘাটতি। এবং এটা যদি চলতে থাকে, আমরা সামনের মাসে আমাদেরকে হয়তো আকুর পেমেন্ট করতে হবে না, কিন্তু তার পরের মাসে গিয়ে আমাদেরকে আকুর পেমেন্ট করতে হবে। দুঃখিত, অগাস্ট মাস তো শুরু হয়ে গেছে, আমাদের সামনের মাসে গিয়েই আকুর পেমেন্ট করতে হবে এবং আকুর পেমেন্ট প্রথম দশ দিনের মধ্যে করতে হবে। সেখানে আমাদের এক্সট্রা একটা দেড় থেকে দুই বিলিয়ন ডলার চলে যাবে।
ফলে এই মাসে যদি দেড় বিলিয়ন ডলার এবং পরের মাসে দেড় বিলিয়ন ডলার যদি ঘাটতি হয়, অর্থাৎ এই ক্যাম্পেইনের জন্য যে ঘাটতিটা হচ্ছে রেমিট্যান্স শাটডাউন বা রেমিট্যান্স বন্ধের ডাকের কারণে যে ডাকটা দিয়েছেন প্রবাসীরা, সেই কারণে যে ঘাটতিটা হচ্ছে সেটা দুই মাসে তিন বিলিয়ন ডলার এবং এর সাথে যুক্ত হবে আরও দেড় বিলিয়ন ডলার। আমি কমিয়ে ধরছি, এটা দেড় থেকে দুই বিলিয়ন ডলার, আমি যদি কমিয়েও ধরি তাহলেও সাড়ে চার বিলিয়ন ডলারের একটা ঘাটতি হবে সেপ্টেম্বরের মধ্যেই। তার মানে আমাদের রিজার্ভ নিশ্চিতভাবেই, এখানে অন্য কোনো হিসাব দিয়ে লাভ হবে না, কারণ সহসা কোনো বিদেশি সহযোগিতা বাংলাদেশে আসছে না, এই ব্যাপারটা আমরা নিশ্চিত। ফলে সাড়ে চার বিলিয়ন ডলারের যদি একটা ঘাটতি হয়, এখন আমাদের যদি দশ বিলিয়ন ডলারের ঘরে থাকে রিজার্ভ, তাহলে রিজার্ভ পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলারের মধ্যে চলে আসবে। এবং এটা যদি পরিস্থিতি হয় সেক্ষেত্রে দেশের অর্থনীতিকেও কোনোভাবে টিকিয়ে রাখা যাবে না এবং সরকারও যেভাবে ক্ষমতায় টিকে আছে, যে দম্ভ নিয়ে তারা ক্ষমতায় টিকে আছে, সেভাবে তারা এই ক্ষমতাটাকেও ধরে রাখতে পারবে না, কারণ সব কিছুই আসলে বন্ধ হয়ে যাবে। আমদানি বন্ধ হয়ে যাবে, দেশে গ্যাস সরবরাহ, বিদ্যুৎ উৎপাদন সব কিছু বন্ধ হয়ে যাবে, জ্বালানি তেলের সংকট দেখা দেবে। ফলে সব কিছু মিলিয়ে শ্রীলঙ্কার চেয়েও, শ্রীলঙ্কাতে যে পরিস্থিতিটা হয়েছিল তার চেয়েও ভয়ঙ্কর একটা পরিস্থিতি দেশে তৈরি হয়ে যাবে যদি এভাবে চলতে থাকে। বিশেষ করে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউনের যে ক্যাম্পেইনটা শুরু করেছেন এটা যদি কন্টিনিউ করতে থাকে। এবং অলরেডি অলরেডি ডলার পাওয়া যাচ্ছে না এবং ডলারের দাম একশো পঁচিশ টাকায় উঠে গেছে। মানি এক্সচেঞ্জগুলোতে ডলার নাই, অলিতে গলিতে ডলার পাওয়া যাচ্ছে, সেখানে একশো পঁচিশ টাকায় ডলার কিনতে হচ্ছে। এটা হচ্ছে প্রবাসীদের এই ক্যাম্পেইনের প্রভাব। আমরা একটু কয়েকটা রিপোর্ট খুব সংক্ষেপে দেখে নিই, তাহলে অ্যাকুরেট হিসেবগুলো আমরা জানতে পারবো। মানবজমিন একটা রিপোর্ট করেছে, এক মাসে রিজার্ভ কমলো একশো ত্রিশ কোটি ডলার, বিদেশি ঋণ পরিশোধ আর রিজার্ভ থেকে ডলার বিক্রি করছে বাংলাদেশ ব্যাংক, এতে আরও কমে গেছে ব্যবহারযোগ্য রিজার্ভ। জুলাই মাসে বৈদেশিক মুদ্রার রিজার্ভ একশো ত্রিশ কোটি ডলার কমে বিশ দশমিক চার নয় বিলিয়ন ডলারে নেমেছে, এটা সরকার যেটা ঘোষণা করে। জুন মাস শেষে যা ছিল একুশ দশমিক সাত নয় বিলিয়ন ডলার, আর নিট রিজার্ভ কমে পনেরো দশমিক চার সাত বিলিয়ন ডলার হয়েছে। এই পনেরো দশমিক চার সাত বিলিয়ন ডলার থেকেও আমাদেরকে পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলার বাদ দিয়ে ধরতে হবে। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে জুলাই মাসের রিজার্ভের এই তথ্য প্রকাশ করা হয়েছে। এর আগে প্রতি সপ্তাহে রিজার্ভের তথ্য প্রকাশ করলেও জুনের পর জুলাইয়ের তথ্য প্রকাশ করা হয়েছে। এর মধ্যে বাংলাদেশ ব্যাংক আর কোনো তথ্য দেয়নি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত জুলাই মাসে রেমিটেন্স এসেছে একশো নব্বই কোটি ডলার। আগের মাসে জুনে এর পরিমাণ ছিল দুশো চুয়ান্ন কোটি ডলার। তার মানে আগের মাসের তুলনায় রেমিটেন্স কমেছে চৌষট্টি কোটি ডলার, যা চৌত্রিশ শতাংশ কম। এটা ক্যাম্পেইন শুরু হয়েছে আঠারো তারিখের পরে, অর্থাৎ পরের দুই সপ্তাহের প্রভাবে চৌত্রিশ শতাংশ কমে গেছে, চৌষট্টি কোটি ডলার রেমিটেন্স কমে গেছে মাত্র দুই সপ্তাহ ক্যাম্পেইনের প্রভাবে। ফলে পুরো মাস জুড়ে যদি ক্যাম্পেইনটা চলে তাহলে আমরা হিসেব করে যেটা দেখলাম তাতে প্রায় দেড় বিলিয়ন ডলারের একটা ঘাটতি হবে রেমিটেন্সের।
গত মে পর্যন্ত রপ্তানি আয় কমেছে পাঁচ দশমিক নব্বই শতাংশ, অর্থাৎ প্রায় ছয় শতাংশ রপ্তানিও কমেছে। এরকম পরিস্থিতির মধ্যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবার কমে এসেছে। আইএমএফ সহ বিভিন্ন উৎস থেকে গত জুনে দুই দশমিক শূন্য পাঁচ বিলিয়ন ডলার ঋণ পেয়েছিল বাংলাদেশ। এতে করে বিপিএম সিক্স অনুযায়ী জুন শেষে নিট রিজার্ভ দাঁড়িয়েছিল ষোলো দশমিক সাত সাত। জুলাই মাসে শুরুর দিকে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন অর্থাৎ আকুর এক দশমিক চার দুই বিলিয়ন ডলার পরিশোধ করা হয়, ফলে এটা কমে এখন পনেরো দশমিক চার সাত বিলিয়ন ডলারে এসেছে এবং মূল হিসেবটা এর চেয়েও আরও অনেক কম। পাশাপাশি বিদেশি ঋণের চাপ তৈরি হয়েছে, এটা আরেকটা আলোচনা, কিন্তু এই চাপটাও তৈরি হয়েছে সরকারের ওপরে, কারণ আমাদের ওই ঋণ করে ঘি খেতে খেতে এখন আমাদের মাথার উপরে চাপটা যেটা তৈরি হয়েছে সেটা আসলে আর সরকারের পক্ষে, এই রাষ্ট্রের পক্ষেই আর এই চাপটা নেওয়া সম্ভব না। শুধু একটা ছোট অংশ দেখি, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর বিদেশি ঋণের সুদ ও আসল দুই ক্ষেত্রেই ছাড়িয়েছে অতীতের সব রেকর্ড। গত অর্থ বছর বিদেশি ঋণের সুদ পরিশোধ দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের চেয়ে বেড়েছে চুয়াল্লিশ শতাংশ। আগের অর্থ বছর ছিল চুরানব্বই কোটি ডলার, অন্যদিকে গত বছর বিদেশি ঋণের আসল পরিশোধে ব্যয় বেড়েছে ষোলো শতাংশ। আমাদের সুদ বাবদ খরচ বেড়েছে চুয়াল্লিশ শতাংশ এবং আসল বাবদ খরচ বেড়েছে ষোলো শতাংশ, কারণ আমরা আসলটা এখনো পরিশোধ করতে শুরু করিনি, অধিকাংশই এখনো গ্রেস পিরিয়ডের মধ্যে আছে। কিন্তু এই বছরটা শেষ হতে হতেই প্রায় প্রত্যেকটা যেগুলো বড় বড় প্রকল্পে, মেগা প্রকল্পের মেগা লুটপাট হয়েছে যেখানে, সেগুলোর আসল পরিশোধ করতে শুরু করতে হবে এবং তখন আমরা আসল চাপটা বুঝতে পারবো। আরেকটা রিপোর্ট প্রথম আলোর বলছে ডলার পাওয়া যাচ্ছে না মানি চেঞ্জারে, বাইরে বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকায়। এটা হচ্ছে এই ক্যাম্পেইনের প্রভাব। ফলে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সরকার এখন যতটা চাপে আছে, দেশের মধ্যে আন্দোলনের চাপ, কারণ শিক্ষার্থীরা মাথা নত করছে না, কোনোভাবেই আন্দোলন ছেড়ে দিচ্ছে না এবং এই আন্দোলন কোনোভাবেই সরকার দমন করতে পারছে না, কোনোভাবেই পারছে না, ছলাকলা করে করতে পারছে না। তারা অতিরিক্ত বল প্রয়োগের চেষ্টা করেছিল, গুলি করে তারা মানুষ মেরেছে নির্বিচারে, কিন্তু তারপরও আন্দোলন দমন করা যাচ্ছে না। আন্তর্জাতিক চাপ শুরু হয়েছে, জাতিসংঘের পক্ষ থেকে প্রচণ্ড রকম চাপ দেওয়া হচ্ছে, এমনকি জাতিসংঘ মহাসচিবের বিবৃতিতে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ থেকে বাদ দেওয়ার একটা হুমকিও রয়েছে। পাশাপাশি জোসেফ বোরেল অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রী, তার বিবৃতিতে একটা বড় ধরনের হুমকি ছিল বাংলাদেশের সাথে সম্পর্ক ছিন্ন করার, এবং এরপর তারা শুধুমাত্র বিবৃতি দিয়েই ক্ষান্ত থাকেনি, তারা বাংলাদেশের সাথে একটা বৈঠক ক্যান্সেল করেছে, যেখানে বাংলাদেশের সাথে সহযোগিতার অর্থাৎ অংশীদারিত্ব নিয়ে আলোচনার একটা বৈঠক ছিল এবং সেটা অনির্দিষ্টকালের জন্য তারা স্থগিত করেছে। ফলে পরিষ্কার যে সারা পৃথিবী থেকেও একটা ভয়ঙ্কর রকম চাপ এই সরকারের উপরে আছে।
পাশাপাশি অর্থনৈতিকভাবে যে চাপটা এখন তৈরি হয়েছে, বিশেষ করে প্রবাসীদের রেমিটেন্স শাটডাউনের ক্যাম্পেইন শুরু হবার পর দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের ওপরে যে চাপটা তৈরি হয়েছে এবং আগামী দুই মাস যদি এই ক্যাম্পেইনটা কন্টিনিউ করে তাহলে অর্থনীতি যেখানে গিয়ে দাঁড়াবে তাতে এই সরকারের ক্ষমতায় টিকে থাকা কোনোভাবেই সম্ভব হবে না। সম্ভবত এই সরকারের ক্ষমতার কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে প্রবাসীদের এই রেমিটেন্স শাটডাউনের ক্যাম্পেইন।